অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন গায়ক তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্যি হয়ে এবার ধরা দিল। সোশ্যাল মিডিয়ায় ঠিক এমন মতবাদই করছেন তাহসান ভক্তরা। গায়ক তাহসানের বিয়ের খবর ভাইরাল পুরা সোশ্যাল মিডিয়ায়। এ বিষয়ে যা বললেন তাহসান, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভোর থেকেই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের বিয়ের খবর ভাইরাল। ভক্ত অনুরাগীরা তাকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। এ অবস্থায় বিষয়টি খোলাসা করেছেন তাহসান খান নিজেই। শনিবার মানে ৪ জানুয়ারি সকালে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। জনপ্রিয় এই গায়ক অভিনেতা বলেন, এখনও বিয়ে হয়নি, এমনকি কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এ ছবিগুলো তোলা। আজ সন্ধ্যায় আমি বিস্তারিত সব জানাবো। এর আগে আজ ভোরে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই মূলত খবরটি চারদিকে ছড়ায়। জানা গেছে, তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন।
পড়াশোনা
পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি সায়েন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তাও। এছাড়া প্রায় ১০ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন রোজা আহমেদ। পাশাপাশি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। সামাজিক মাধ্যমে রোজার রয়েছে অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও তিনি জনপ্রিয়। এর আগে ২০০৬ সালে ৭ আগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আইরা তাহরিন খান। তবে ২০১৭ সালের ৪ অক্টোবর হঠাৎই তারা সেই সম্পর্কের ইতি টানেন। এক যৌথ বিবৃতির মাধ্যমে তারা তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় তাহসান ও রোজা দম্পতির নতুন জীবনের পথ চলায় শুভকামনা জানাচ্ছেন তাহসান ভক্তরা। কেউ কেউ বলছেন, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন গায়ক তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। অন্যদিকে তাহসান খান গায়ক, গীতিকার, অভিনেতা ও টেলিভিশন উপস্থাপক হিসেবে কুখ্যাতি কুড়িয়েছেন।